ব্রিটিশরা স্বাধীনতা দেওয়ার পরেও প্রায় দশ বছর পর্তুগিজরা গোয়া দমন দিয়ে রাজত্ব করে। আজকে যে কয়েনটি আপনাদের আমি দেখাচ্ছি এটা পর্তুগিজ ভারতের ওয়ান রুপিয়া। অলমোস্ট বারো গ্রামের এই রুপিয়াটা পর্তুগালের মিন্ট লিসবোয়া থেকে মিন্ট করা হয় উনিশশো পঁয়ত্রিশ সালে। এর একটি দিকে রিপাবলিকা পর্তুগিউজা এবং বিপরীত দিকে Estado da India one rupia Latin ভাষায় উল্লেখ আছে। ভাবতে অবাক লাগলেও স্বাধীনতার পরেও দশ বছর তারা ভারতের বিভিন্ন অংশে শাসন ও শোষণ চালিয়ে গিয়েছে। ফুল সিলভার এই রুপিয়া তখনও ভারতের বিভিন্ন অংশে, অর্থাৎ তাদের রাজত্বের বিভিন্ন অংশে চলত। এই কন্ডিশনে এই কয়েনটির মূল্য দু হাজার পাঁচশো টাকা থেকে অলমোস্ট সাড়ে তিন হাজার টাকার মধ্যে হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।